কখনো কি ভেবে দেখেছেন আপনি যে পোড়া ইঁটটা কিনে আনলেন, অর্থাৎ মাটি পুড়িয়ে তো ইঁট তৈরি হচ্ছে, বার্নড ক্লে ব্রিক, সেই ইঁটটার লম্বাটা হয়তো সাপোজ রয়েছে 10 ইঞ্চি, আর চওড়াটাও রয়েছে 5 ইঞ্চি, আর হাইটটা রয়েছে, থিকনেসটা রয়েছে 3 ইঞ্চি, অর্থাৎ 10 5 3। আপনি ভাবছেন দারুণ সুন্দর ইঁট, ইঁটের মজবুতি দেখা দরকার, ইঁটের কালার ইউনিফর্ম থাকা দরকার, নখ দিয়ে স্ক্র্যাচ করলে নখ ভেঙে যাবে তবু দাগ হবে না, ওই সব কথা বলবো না। ওইগুলো তো এক নম্বর ইঁট কী করে চিনবেন ওই নিয়ে তো অনেক ভিডিও রয়েছে। এটা কুমারদার কনস্ট্রাকশন এখানে না পেলে আমাদের যেটা মেন চ্যানেল কুমার কনস্ট্রাকশন সেখানেও পেয়ে যাবেন। বাট আজকে আমি বলবো ইঁট কেনার সময় আমরা এমন কিছু জিনিস যেটা আমরা সাইজটা যেটা দেখি না বলে মারাত্মক কীরকম বিপদ হয়ে যাচ্ছে। ভেবে দেখুন, আপনি যখন ইঁট গাঁথছেন, আমরা জানি লোড বিয়ারিং বাড়ি, অর্থাৎ ইঁটের যে বাড়িগুলো হয়, যেমন ছবিতে দেখাচ্ছি, ম্যাক্সিমাম ইংলিশ বন্ড গাঁথনি হয়। না না, আপনারা যারা সহজ সাধারণ মানুষ তাদের জন্য বাংলায় বলি, অর্থাৎ এক চাল গাঁথনি আড়াআড়ি হয়, যেটা আমরা হেডার বন্ড বলি, আর আরেক চাল হয় স্ট্রেচার, অর্থাৎ লম্বালম্বি, অর্থাৎ একবার যখন, যেমন ভিডিওটা বা ছবিটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি যে একবার আড়াআড়ি ইঁট বসে, তারপর লম্বালম্বি ইঁট বসে। এটা হচ্ছে সবথেকে শক্তিশালী বন্ড লোড বিয়ারিং বাড়ির ক্ষেত্রে আমরা দেখেছি। এখন ঘটনা হচ্ছে আপনারা একটা জিনিস কখনো ভেবে দেখলেন না, বা হয়তো ভাবেনও, হয়তো তার উত্তর খুঁজে পান না, সেটা আমরা আজকে বলে দেবো ভনিতা না করে। পরিষ্কার ব্যাপার, ভেবে দেখুন, এখন আমি আড়াআড়ি ইঁটগুলো বসাচ্ছি, একটা ইঁট বসালাম, মশলা দিলাম, ইঁটের ফাঁকে মশলা গেঁজলাম, আবার ইঁট বসালাম, আবার ইঁটের ফাঁকে মশলা গাঁজলাম, গেঁজলাম কি কথা, তাই তো, মানে ঢোকালাম, ঠিক আছে, নতুন নতুন বাংলা শেখা যায়। যাই হোক, তো এবার ওই আড়াআড়ি ইঁটগুলো বসানোর পর গল্প সে বলে, এতে আবার নতুন কথা কী আছে, সবাই তো জানে। এবার আসল গল্পটা, ইঁটটা লম্বায় কত ছিল বলুন? 10 ইঞ্চি ছিল। এবার এর উপর যখন দুটো মানে আড়াআড়ি বসিয়েছেন, মানে একটা 10 ইঞ্চি ইঁট, এবার এর উপরে যখন আপনি স্ট্রেচার বন্ড অর্থাৎ লম্বার চালে বসাচ্ছেন, তাহলে দুটো ইঁট যদি 5 5 বসান, তাহলে দুটো ইঁটের মাঝে কিন্তু 1 মিলিমিটারও গ্যাপ নেই, বোঝাতে পারছি। এক্ষেত্রে একটা মনে প্রশ্ন হতেই পারে যে আমি যখন মশলা দিয়ে মর্টার জয়েন্ট দেবো, তাহলে এই যে দুটো ইঁট পাশাপাশি বসিয়েছি, দু ভাই পাশাপাশি শুয়ে রয়েছে, তাদের মাঝখানে মশলা পড়ছে কোথায়? তাই এখান থেকে এটা একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে তাহলে ইঁটের সাইজে কী ডিফেক্ট রয়েছে। ইঁটের সাইজ এখান থেকেই দেখুন, মার্কেটে আমরা পড়াশোনা করছো যারা, তারা অনেক সময় বলে 190 90 90, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ অফ ব্রিক। দেখা যাচ্ছে একটা বার্ন ক্লে ব্রিকের আমরা মাপ জানি, হয়তো দেখা যাচ্ছে 9 ইঞ্চি, 4 ইঞ্চি, 3 ইঞ্চি, কিন্তু অ্যাকচুয়ালি বিভিন্ন ভাটায় বিভিন্ন রকমের মাপ ঘুরে বেড়াচ্ছে। কারো 10 ইঞ্চি পাক্কা 10, কারো 9.5 ইঞ্চি, কারো চওড়া 4.5, কারো 5, কারো 4.75, কারো 3 ইঞ্চি। ইঞ্চিতে বললে সবাই বুঝতে পারে, মিলিমিটার সেন্টিমিটারের মাথা থেকে ভূত নামিয়ে দিন, সহজ ভাষায় বলি। তাহলে অ্যাকচুয়ালি আপনারা কি দেখবেন, আপনাদের এত কিচ্ছু ভাবতে হবে না। আপনারা একটা জিনিস দেখুন, একটা ইঁটের লম্বা যতখানি আছে, ধরুন আছে 10 ইঞ্চি, তাহলে তার চওড়া তার অর্ধেক থাকা যাবে না, অর্ধেকের কম থাকতে হবে। তাহলে চওড়া 5 থাকা যাবে না, 10-এর অর্ধেক কত? 5।
5-এর কম থাকতে হবে, মেবি 4.5 কিংবা 4.75। তার ফলে কী হবে, যখন ওই দুটো ইঁটকে পাশাপাশি আপনারা শোয়াবেন, মাঝখানে একটা হাফ ইঞ্চি গ্যাপ তৈরি হবে এবং সেই গ্যাপে আপনারা মশলা ঢোকাতে পারবেন। বোঝাতে পারছি? এখানেই কিন্তু অনেক ভালো ভাটা, খারাপ ভাটা। এবার অনেকে বলবে দাদা আপনি তো তাহলে যা বলছেন তাতে করে অনেক এমন ভাটা আছে যাদের ডাইস বদলাতে হবে, সো what? Actually অনেকে এখন এখানে দ্বিমত প্রকাশ করতে পারে যে ওই মাঝখানে মশলা গোঁজার কি দরকার আছে, এত এত ইঁট গেঁথেছি কয় কিছু তো হয়নি। প্রথম ঘটনাটা হচ্ছে, কলম স্ট্রাকচারে বাড়ি হলে সেই ধরনের ভাটার ইঁট এনে কাজ করছো, তবুও আমি ছেড়ে দিলাম, বা 5 ইঞ্চি 4 ইঞ্চি যেগুলো ওয়াল বলে অনেকে, ছোট একটাই ইঁটের গাঁথনি, অসুবিধা নেই। কিন্তু ভেবে দেখো, তুমি যত বেশি মশলা ঢোকাবে তত বেশি গাঁথনিটা কী হবে, মানে জোরবদ্ধ পাবে, মানে তাদের মধ্যে বন্ডিং বাড়বে। Not only that, compact হবে, যার ফলে সেখানে কিন্তু কোনো ভয়েড থাকবে না, জল লিক হবে না, তা দেয়ালের স্ট্রেংথ অনেক বেড়ে যাবে। বোঝাতে পারছি? তাহলে ইঁটের সাইজ কী দেখবো, ধরো 9 ইঞ্চি দেখছো লম্বা, তা 9-এর অর্ধেক কত, 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চির থেকে কম হবে, অর্থাৎ যদি 4 ইঞ্চি থাকে চওড়াটা, তাহলে কিন্তু ওই ইঁটটা নিয়ে নেওয়া যাবে, যদি তুমি তার সাইজের দিক থেকে বিচার করো। অনেকেই দেখা যায় টেপ নিয়ে গিয়ে ভাটায় মাপছে, ভুলভাল না মেপে পাড়াতো তো দাদা, মাসতুতো কাকা, এই ধরনের বিভিন্ন লোকের কাছ থেকে না জেনে ইঞ্জিনিয়ারদের কাছ থেকে মতামত দিন। আপনারা সকলেই জানেন কুমারদা হচ্ছে পশ্চিমবাংলার একমাত্র ইঞ্জিনিয়ার যে গলা ফাটায় সাধারণ মানুষের জন্য। তাই জন্য বলছি, এবার একটা ইঁট এমন দেখছেন যে 10 ইঞ্চি পাচ্ছি, চওড়ায় পাচ্ছি 4.5 ইঞ্চি, চোখ বন্ধ করে নিয়ে নিন, তাহলে আপনি ওখানে গ্যাপ পেয়ে যাবেন 1 ইঞ্চি হাফ ইঞ্চি মতো। এই 1 ইঞ্চি হাফ ইঞ্চি গ্যাপ যখন দুটো লম্বা লম্বি বসানো ইটের মাঝখানে পাওয়া যাচ্ছে, তখন সেই গাঁথনির কোয়ালিটি কিন্তু আলাদা হবে বস। এই কথাগুলো কিন্তু সচরাচর আর অন্য কোনো ইউটিউব চ্যানেল বলে না, আর এই জন্যই তারা সাধারণত English bond, Flemish bond, stretcher bond, header bond এইসব বলে। টেকনিক্যালি সেই সমস্ত ভিডিও পেয়ে যাবেন আমাদের যে মেন চ্যানেল, এই যে লোগো দেখতে পাচ্ছেন কুমার কনস্ট্রাকশন ওখানে। কিন্তু এই যে লোগোটা দেখছেন এটা হচ্ছে আমাদের র চ্যানেল, অর্থাৎ এখানে বাংলার সমস্ত গরিব মধ্যবিত্ত প্রত্যন্ত সাধারণ মানুষ যারা ইঞ্জিনিয়ারিংটাকে বুঝতে পারে না তাদেরকে সহজভাবে বোঝাই, এবং যার ফলে তারা অনেক কষ্টার্জিত টাকা তো মানে সামান্য খরচায় ভালো মজবুত বাড়ি নির্মাণ করতে পারে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে হ্যাঁ, ভিডিওগুলো ছোট হলেও এর তাৎপর্য কিন্তু অপরিসীম। এখানে একটা কথা বলে রাখি ভিডিওটা শেষ করার আগে, যে ইট যখনই গাঁথবেন হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চির বেশি মশলা কিন্তু কখনো দেবেন না। আর ইটের প্রতিটা ফাঁকে মশলাটা ভালো করে গেঁজবেন, অনেকে বলবে ঢোকাবেন, ঠিক আছে? তো ওই দায় সারা যা হোক করে মশলা ছেড়ে দিলাম। আমি একটা ভিডিও স্যাম্পেল দিচ্ছি, দেখুন এখানে দুটো ইটের মাঝখানেও কিন্তু মশলা দেওয়া চলছে। এই প্রশ্নটা অনেকেরই হয়তো মাথায় আসে, কিন্তু অনেকেই ভাবেন এই প্রশ্নটার উত্তর কোথায় পাবো। গুগলে বা চ্যাট জিপিটিতে রিসার্চ করলে অনেক সময় তারা বলে দেয় যে প্রপার ইঞ্জিনিয়ারদের কাছ থেকে ধারণাটা নিয়ে নিন। তাই আজকে ধারণাটা দিলাম ইঞ্জিনিয়ার কিংশুক কুমার, তোমরা যাকে কুমারদা বলেছেন তার কাছ থেকে ধারণা নিলে আশা করি এই বিষয়ে আর তোমাদের কোনো প্রশ্ন যদি থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তবে বাঁদরাপোনা কমেন্ট যারা করবে তারা বাঁদরাপোনা উত্তর পাবে। ভালো থাকবে।